ও আচ্ছা, বাহ,
আরে আমাদের বললো গাড়িটা ঘোড়া চ। হ্যাঁ চ চ চ চ চ।
ওকে হেলমেট পরে আছে না ভিডিও করছে? দাঁড়া,
তুমি কি আমাদের ঘোরাতে বললে গাড়ি?
হ্যাঁ হেল হেলমেট
আমাদের ওখানে বন্ধু আছে, বন্ধু দোকান আছে, বন্ধুর দোকান।
ফার্স্টটা যা দিলে ওটা দেখার মতন ছিল, পেছনে ছিলাম আমি।
Que era descompromissado e todo mundo sabe que eu gosto de dotado. Tado, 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 tado.
ভাই কুকুর বাড়া কেমন রেডি হয়েছে এ বাড়া। তো ভাই এই রোডে না অনেকদিন পর আসলাম, আর এই রোডটা দিয়ে সোজা যাওয়া যায় আমার পিসি বাড়ি, আমার পিসি বাড়ি তোমরা বলে কী করে চিনবে, মানে গোবরডাঙ্গায় যাওয়া যায় এখান থেকে। অনেকদিন পর আসলাম, তাও প্রায় এক বছর, প্রায় এক বছর পর আসলাম এই রাস্তায়। এই লরিটার পড়তে পারে এখন ধোয়া বেরোচ্ছে, সেখানে থাকা যাবে না। এখান থেকে সামনে কিছু দূর গিয়ে একটা মসলন্দপুরে যাওয়ার একটা রাস্তা ঢুকবে, আর তারা ও কিছু দূর পার করে গেলে একটা ব্রিজ পড়বে। ভাবছি কোন জায়গাটা যাবো, ব্রিজটা ওখানে যাবো না মসলন্দপুরের দিকে ঢুকে যাবো। আর আমরা ছোটোবেলায় এই রাস্তাতে যেতাম যখন, তখন ইয়ে নিয়ে যে কী যেন বলে ওটাকে, ভুলে যাই বাড়া নামগুলো মাঝে মাঝে, কেন কে জানে ভাই। হ্যাঁ গাইজ মনে পড়েছে, আমার গাড়িটার নাম হচ্ছে টেকার, টেকারে করে যেতাম। আর এই রাস্তায় এখনও টেকার চলে, টেকারও যায় ভাই। টেকারে চড়ার মজাই আলাদা। যারা যারা টেকারে চড়েছো তারা লাইকটা মেরে দাও, আর যারা চড়নি তারা একটা কমেন্ট করে বলো চড়নি, চড়ার ব্যবস্থা আমি করে দেবো। তো গাইজ এখন উঠছি, মানে উঠছি বাড়া পড়ে গেলে বিচি মিচি থেতলে যাবে বাড়া পুরো একদম। পুলিশ গাইজ, পুলিশ মেরেছে বাড়া, ঘুমাচ্ছে একজন পুলিশ।
সামনেটা ভাসবে
গাইজ পুলিশ গাড়ি ছিল, আস্তে আস্তে বেরোনোই ভালো, পুলিশ দেখলেই আস্তে আস্তে বেরোতে হবে, বুঝতে পারছো তো? না একদম ধরে একদম পেছন পুরো লাল করে দেবে ভাই মেরে।
আচ্ছা।
তো এখান থেকে এটা হচ্ছে একটা ছোট্ট একটা ব্রিজ, অল্প একটুকুনি একটুকুনি বাটির মতন ধরে যাবে ব্রিজ, একটুকুনি ব্রিজ ভাই। তো ভাই জায়গাটা ভালো ব্রিজ, জায়গাটা। গাড়িটা কী করছে বুঝতে পারছি না আমি, ও ওভারটেক করছে, নিজেও করছে না, আমারও করতে দিচ্ছে না, আমি করে যাচ্ছি ভাই। এতক্ষণ লাগে এটা ওভারটেক করতে। সোজা গেলে গোবরডাঙ্গা রুট, আমরা এখান দিয়ে ঢুকে যাই।
চলে আসছি। হ্যাঁ বা
ও তাই বল। ও ভাই কি গাড়ি ভাই এটা।
এই এই মালটা গোবরডাঙ্গার নাম্বার ওয়ান গাড়ি।
আচ্ছা
গোবরডাঙ্গায় এই লোকটার বাড়ি ভাই।
এই এ কি রে, এ কিটা, এ মানে এত লম্বা লম্বা মানুষ, আরে বা তুলে দিতেই হবে। এই কাকা উড়ন তো, কাকা তো উড়ে গেল বাড়া। এ কি কাকা কি গাড়ি চালায় ভাই? এ রাইডার, বাহ।
ঘোরাতে বললো, ঘোরাতে বললো, চ ভাই চ ভাই চ চ চ, সাথে কলাপ করবো, চ চ চ চ চ, ঘোরা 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 ঘোরা।
হ্যাঁ কি বলছে
ও আমার এরম দেখালো গাড়ি ঘোড়ায় নিয়ে আসছে।
কারে?
আরে আমাদের বললো গাড়িটা ঘোড়া চ।
ও ভাই ও ভাই ও ভাই ও ভাই কী করছে ভাই, ও কী করছে ওটা? আরে এরা পাগল চোদা নাকি?
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
ও ভাই, ও কি কিছু কোনো হেলমেট পরে আছে ভাই?
হ্যাঁ চ চ চ চ চ।
ও কি হেলমেট পরে আছে না ভিডিও করছে? দাঁড়া, হে ব্রাদার,
হ্যালো ব্রো, হ্যালো, তুমি কি আমাদের ঘোরাতে বললে গাড়ি?
गजब बेइज्जती है।
আচ্ছা
ও আমি ভেবেছি আমাদের গাড়ি ঘোরাতে বলেছো।
এ ভাই হেলমেটটা কোথা থেকে নিলে? হ্যাঁ হেল হেলমেট
আমাদের ওখানে বন্ধু আছে, বন্ধু দোকান আছে, বন্ধুর দোকান থেকে নিলাম।
মানে এটা পারচেস কত, রেট কত এটা?
রেট সাতশো,
সাতশো টাকা, মানে কভারটা না ওটা?
শুধু কভার।
আচ্ছা আচ্ছা, আমরা
নর্মাল হেলমেটেরই কভার। হ্যাঁ, বিভিন্ন রকম টাইপের।
আচ্ছা।
আমার বন্ধুর দোকান আছে, বন্ধুর দোকান
আর ওই বাসটা যা দিলে ওটা দেখার মতন ছিল, পেছনে ছিলাম আমি। হুম, হ্যাঁ ব্লগ হচ্ছে।
হচ্ছে। আমরা আজকে বেরোইনি।
ও আচ্ছা, আর একটা লরি ঘুরতে কতটা জায়গা লাগে দেখছো ভাই? লরি চালানো সহজ না ভাই, তাও কত বারো চাকা না পনেরো ষোলো চাকা মনে হয় লরি এটা। তো ভাই এখন সন্ধ্যে সন্ধ্যে ভাব, আর একটু বাড়ির দিকে যেতে হবে। সন্ধ্যেবেলায় বাড়ির বাইরে আমি থাকি না, সন্ধ্যেবেলায় প্রথমে একটু বাড়ি ঢুকি, তারপর আবার বেরোই। তো আগে একটু বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার বেরোবো বন্ধুর সঙ্গে আড্ডা মারতে। আর তোমরা যাও সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করে দাও। এ দেখো এর কোনো খেয়ালই নেই, বাড়া গাড়ি মারি হচ্ছে বাল ছেড়ে গেছে, বাড়া সাইকেল পার করবে মিডিল রাস্তা দিয়ে। তো ভাই আমরা ঠিক করলাম একটুখানি যাওয়ার আগে বেশ একটু দাঁড়িয়ে যাই। এই দেখো ইন্ডিয়ান কোবরা, কোবরা কাকু। তো এখন একটু জয়ের বন্ধুর বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়ির দিকে যাওয়ার আগে এখানে দেখছি কি সুন্দর হাট বসছে ভাই, বাচ্চাটা তাকায় রয়েছে কি না কি হচ্ছে ভাবছে, এবার কি হচ্ছে এবার এটা
হাফ প্যান্ট পরে আসছিস, ভিডিও চলছে কিন্তু। হাফ প্যান্ট পরে আসছিস?
কি অবস্থা। না না ভাই আয় ভাই আয়,
নতুন কাটিং কেন ভালো লাগছে না?
অনেকদিন পর ব্যাট ধরছি।
কত সুন্দর লাগছে।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ सूर्य नमस्कार करो या फिर अनुलोम विलोम, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे बच्चों को गाली सिखानी है। बाय।